কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে দাঁড় করানো হবে, আমাদের যখন হিসাব শুরু হয়ে যাবে, আমরা কেউ যাব জান্নাতে আর কেউ যাব জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? আমরা কারা কারা আছি যে আমরা জান্নাতে যেতে চাই? দুটো হাত টান টান করে আল্লাহকে দেখান। আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য আমলের দরকার আছে না নাই? জাহান্নাম থেকে বাঁচার জন্য ফর্মুলার দরকার আছে না নাই? এই জাহান্নাম থেকে কিভাবে রক্ষা পাবেন, জাহান্নাম থেকে কিভাবে নিস্তার পাবেন, জাহান্নামের কঠিন আযাব থেকে কিভাবে বাঁচবেন, এ কথা দুনিয়ার কেউ বলেন নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার শানে নজুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্যতম সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবা তারা বসে একখানে বসে যখন গল্প করতেছিলেন, পরস্পর পরস্পরের কাছে খোঁজ খবর নিচ্ছিল যে ভাই আপনি কেমন আছেন, আপনার বাসার সবাই কেমন আছে, এরকম করে তারা যখন গল্প করতেছিল, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন যে ওই মজলিসের ভিতরে আল্লাহ রাসূলের সমস্ত সাহাবীদেরকে জিজ্ঞাসা করলাম যে আমরা তো দুনিয়ার জমিনে কেউ চিরকাল থাকবো না, দুনিয়ার জমিনে আমরা কেউ চিরকাল থাকার জন্য আসি নাই, আমরা যে দুনিয়া থেকে চলে যাব, আমরা জান্নাতে যাব, এই জান্নাতে যাওয়ার জন্য আমাদের একটা আমলের দরকার, এই জান্নাতে যাওয়ার জন্য এমন একটি ফর্মুলার দরকার। ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি কেউ জানো নাকি, তোমরা কি কেউ শুনেছো নাকি যে আল্লাহ রাসূল কখনো বলেছে যে এই পৃথিবীর জমিনে কোন আমল করলেই সরাসরি জান্নাতে যাওয়া যাবে? এমন কোন আমলের সন্ধান তোমরা কি জানো নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা একে অপরের দিকে তাকাচ্ছে, একে আরেকজনকে জিজ্ঞাসা করতেছে, না না, এরকম আমলের সন্ধান তো আমরা জানি না। তার কারণ আমরা প্রতিদিন নামাজ আদায় করি কি করি না? কথা বলেন তো, নামাজ আদায় করার পরে আল্লাহ কি কখনো বলেছেন যে আপনারা নামাজ পড়লেই জান্নাতে যাবেন? বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা প্রত্যেকটি বছর যখন ঘুরিয়ে আসতো, প্রত্যেকটি বছরের হিসাব নিকাশ করার পরে আমরা যাকাত দেই কি দেই না? একটু কথা বলেন, দেই কি দেই না? আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছি, আমাদের যখন আমাদের যাদের প্রচুর পরিমাণে টাকা আছে, আমরা বছর শেষে কিংবা জীবনের এক মুহূর্তের জন্য আমরা মদিনা শরীফে হজ করার জন্য যাই কি যাই না? বলেন তো, একবার যদি আপনি জীবনে হজ করেন তাহলে মৃত্যুর পরে আপনার জন্য কি ডাইরেক্ট জান্নাতের ওয়াদা আল্লাহ কি করেছেন? শুনেছেন কখনো? না না, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ দেন, যাকাত আদায় করেন, আপনি ইসলামের সমস্ত কাজ করেন, কিন্তু এমন একটি আমলের সন্ধান দিয়ে যাব বাবাজি, এমন একটি আমলের কথা বলবো যে আমলটা করলেই সরাসরি জান্নাতে যাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।